একেবারে ফ্রেশ ফ্রেশ দেখেন চালু আছে।
হুম
আর স্পিকার এটা যদি কেউ নেই, এটা ডেল ল্যাপটপ দেখেন চালু আছে। একটা টাকা গোনার মেশিন আছে চালু আছে 100%। আর একটা মাইকের মেশিন, এটা যদি একটা মনিটর আছে, কম্পিউটার টেবিল করে ইউনিক টাইপের একটা কমার্শিয়াল একটা বেসিং আছে, বেসিং এটা নিলে হ্যাঁ মশা মারার ফেস কিলার, এটা যদি কেউ নেয় বা 3 থেকে 4 ইঞ্চি কতগুলো স্পিকার আছে ব্র্যান্ডের কার্টুন সহ কার্ড স্প্রিন্টার।
হুম হুম হুম
আর কার ওয়াশ করার একটা মেশিন আছে চালু আছে 100%। হারমোনিয়াম এটা চালু আছে।
হুম
ব্যাক অরিজিনাল কোরিয়ান এলজি ব্র্যান্ডের একটা এসি যদি নিতে পারে। এয়ার কুলার এটা যদি কেউ নেয়, এটা ফ্রেশ। টাকা গোনার মেশিন আছে তিনটা আছে, চোলা আছে দেখেন এলইডি গ্যাস চোলা আছে।
হুম
এটা একটা মিক্সার আছে অনেক বাড়ি বিশাল একটা বড় ফ্রেশ Washing Machine আছে বাচ্চাদের কাপড় ধোয়ার। জেনারেটর আছে, জেনারেটর এটা যদি কেউ আর টুল এগুলো আপনার অরিজিনাল বাটারফ্লাই একটা জেনারেটর আছে, তপলা আছে, তপলা দুটো একসাথে নিতে চাইলে একশো নিতে পারবে। সিঙ্গারের একটা যারা ফার্মেসি না ব্যাচেলর আছে তারা নিতে পারবে। আরেকটা আছে মিক্সার টাইপের, এটা যদি কতগুলো ফোন লোডিং Washing Machine আছে চালু আছে 100%। লাইট এগুলা চালু আছে, এগুলো এগুলা বিশাল বড় বড় কিন্তু চালু আছে দেখেন, এই দেখেন এর বিশাল একটা বড় গাড়ি আছে দেখেন, এক সাইডে ডিপ এক সাইডে নরমাল হবে।
হ্যাঁ
অপশনাল কতগুলো আকাশি ব্র্যান্ডের ফ্রিজ আছে, কতগুলো বিএমএস সাইকেল আছে।
হুম
এটা বিশাল একটা টিভি আছে 4K 65 ইঞ্চি কার্টুন সহ আছে। মনিটর আছে, মনিটর এগুলো পার পিস। আরেকটা আছে সম্পূর্ণ অটো 9 কেজির মতো। আরেকটা আছে সনি ব্র্যান্ডের, এটা নিলে একেবারে ইনটেক, একেবারে একটা সেকেন্ড তো ইউজ করা হয় নাই। প্যাকেট স্পিকার আছে কতগুলা, ওগুলা বাইরে আছে সমুদ্র লামে দিয়ে গুলো আর কি, ফায়ার বোতল, ফায়ার বোতল, অক্সিজেন অক্সিজেন।
হুম অক্সিজেন অক্সিজেন।
একটা সেট এটা নিলে আপনার সাউন্ড স্পিকার, এটা যদি কেউ নেয়, স্টেবিলাইজার আছে, হ্যারিকার আছে 200 টাকা করে।
হুম
স্ট্যান্ড আছে, এটা সিগারেটের স্ট্যান্ড, এটা হচ্ছে আপনার রুটি টুটি রাখা আর কি।
হুম
সিরামিক্সের কতগুলো স্যুপ চামিচ আছে।
হুম
rice cooker এগুলো বড় বড়, এগুলো আপনার পার পিস। শরবত টরবত যদি মানে গুলে এখানে এখানে।
হ্যাঁ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা সোনারগাঁ পেট্রোল পাম্পের অপোজিট পাশে মেসার্স শেখ তৌসিফ এন্টারপ্রাইজিং। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের একেবারে ফ্রেশ কন্ডিশন অরিজিনাল ইলেকট্রনিক্স মালামালের আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিও পছন্দ করেন স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনো সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে যায়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশ সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাইয়া ভালো। সো আজকে কি দেখাবে ভাইয়া?
আজকে প্রজেক্টর দিয়ে শুরু করবো ভাই।
প্রজেক্ট দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, একেবারে ফ্রেশ ফ্রেশ দেখেন, চালু আছে।
এগুলো কি নিউ কন্ডিশনের? হুম হুম
ওগুলো পার পিস 5000 টাকা। ওগুলো মেমোরি দিয়ে চালানো যাবে, আপনার মোবাইলের মাধ্যমে চালানো যাবে।
আচ্ছা।
পার পিস 5000 টাকা করে।
হুম
এটা নিলে 5000 টাকা, এটা নিলে 5000, আর এগুলো নিলে 3500, এটা নিলে, আর এটা নিলে 3000 টাকা।
আচ্ছা। আর এটা কি ভাইয়া?
এটা হচ্ছে একটা আপনার স্পিকার, হ্যাঁ সিস্টেম আর কি স্পিকার।
এম। হুম
এটা যদি কেউ নেয়, এটা প্রাইস মাত্র 500 টাকা।
500 টাকা।
ডেল ল্যাপটপ দেখেন চালু আছে আপনার, এগুলো পার পিস 6000 টাকা করে।
হুম আচ্ছা,
দেখেন আরেকটা আছে,
চালু আছে না?
চালু আছে, এগুলো পার পিস 6000 টাকা করে।
আচ্ছা
টাকা গোনার মেশিন আছে, চালু আছে 100%, এটা নিলে 7000 টাকা।
আচ্ছা।
আরেকটা মাইকের মেশিন, এটা যদি কেউ নেয় 6000 টাকা।
হুম চালু আছে ভাইয়া?
এটা যাবো আসাবো নি, তবে এটা কিন্তু ডিসপ্লে আসে, ডিসপ্লে আসে এটা আপনার, এটা যদি কেউ নেয় 6000 টাকা।
হুম আচ্ছা, পিছনেরটা কি?
পিছনে একটা মনিটর আছে, কম্পিউটার আছে, এটা চালু আছে, এসপি ব্র্যান্ডের চালু আছে, এটা যদি কেউ নেয় 15,000 টাকা।
হুম আচ্ছা, ওকে।
হার্ড ডিস্ক আছে, হার্ড ডিস্ক এগুলো যদি কেউ নেয় 800 টাকা।
হুম আচ্ছা।
আর একটা টেবিল ঘড়ি আছে, টেবিল ঘড়ি ইউনিক টাইপের একটা কমার্শিয়াল, এটা যদি কেউ নেয় 1500 টাকা।
হুম আচ্ছা।
একটা বেসিং আছে, বেসিং এটা নিলে 2000 টাকা।
বেসিনটা স্টিলের না জাহাজের?
হ্যাঁ এস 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 হ্যাঁ বেসিয়ার একটা পাওয়ার আসে, এটা যদি নেই 1500 টাকা।
এসএসের। আচ্ছা ওকে। এটা কি ভাইয়া? ফ্রেশ কিলার, মশা মারার জন্য।
আচ্ছা ফ্রেশ, হ্যাঁ মশা মারার ফেস কিলার, এটা যদি কেউ নেয় 800 টাকা।
হুম ওকে।
নেবুলাইজার আছে, নেবুলাইজার চালু আছে, 800 টাকা করে পার পিস।
এখানে একটা এটা ইয়া ওই কলের একটা গেট বাল্ব দেখা যায়।
গেট বল, হ্যাঁ এটা 500 টাকা।
হুম 500 টাকা। হুম এটা ওজন তো মানে 2 কেজির উপর হইব।
মাইক এটা 500 টাকা। হ্যাঁ ওজন আছে, এটা যাবো আছে নিতে 500 টাকা।
হ্যাঁ, জাহাজের হরেন।
হ্যাঁ 4 ইঞ্চি কতগুলো, 3 থেকে 4 ইঞ্চি কতগুলো স্পিকার আছে, এগুলো পার পিস 50 টাকা।
ও
লাইট আছে, লাইট এগুলো আপনার 600 টাকা পার পিস।
600 টাকা করে।
হ্যাঁ জুতো আছে, জুতাগুলো হচ্ছে আপনার 800 টাকা।
হুম 800 টাকা।
হ্যাঁ কাটেক্স একটা প্রিন্টার আছে, এসপি ব্র্যান্ডের কার্টুন সহ কাটেক্স প্রিন্টার আর কি, এটা 2500 টাকা। ওয়াশ করার একটা মেশিন আছে, চালু আছে 100%।
Car wash.
হ্যাঁ এটা যদি কেউ নেয় কার ওয়াশ পাম, এটা আপনার চালু আছে, এটা যদি কেউ নেয় মাত্র 8000 টাকা। হারমোনিয়াম এটা চালু আছে, ব্যাগসহ আছে, এটা যদি কেউ নেয় 7500 টাকা।
হুম
অরিজিনাল কোরিয়ান এলজি ব্র্যান্ডের একটা এসি যদি নিতে চান নিতে পারবেন, এটা ইনডোর এটা আউটডোর। এটা যদি কেউ নেয় এটা প্রাইস 18,000।
আচ্ছা। হুম
শুধু ইনডোর আছে একটা, এটা যদি কেউ নেয় 7000।
আচ্ছা, এগুলো।
টাওয়ার এসি আছে একটা মিডিয়া 2 টন, এটা যদি কেউ নেয় এটা প্রাইস আপনার 35,000।
হুম আচ্ছা
বিশাল বড় একটা এয়ার কুলার আছে, এটা যদি কুলার এটা যদি কেউ নেয় 10,500। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে 2500।
আচ্ছা। হুম
সিসি ক্যামেরা আছে, এগুলো একেবারে ফ্রেশ কন্ডিশন, এগুলো পার পিস 600 টাকা। একটা অ্যাডজাস্ট ফ্যান আছে, এটা 1500 টাকা।
আচ্ছা।
অরিজিনাল সার্ফের বিশাল একটা বড়, একটা ডিসলাইন নাই কিন্তু লাইন দিলে ঝিলমিল করে, চালু আছে আশা করে।
হুম
অরিজিনাল সার্ফের বিশাল একটা বড়, অনেক ভারী, এটা যদি কেউ নেয় 10,000 টাকা।
আচ্ছা ওকে।
লাউডার আছে, ওয়াইপার লাউডার 300 টাকা। আর একটা বড় আছে বাড়ি, এটা নিলে 800 টাকা।
রাউটার।
টাকা গোনার মেশিন আছে তিনটা আছে আমার থেকে, পার পিস 12,500 টাকা, অরিজিনাল কোরিয়ান। একটা চোলা আছে দেখেন, বাট্টা সহ আছে, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, একটা নিলে 24,000।
হুম। আচ্ছা।
টাকা গোনার মেশিন এগুলো 12,500 টাকা। গ্যাসের চোলা আছে, এটা কার্টুন সহ আছে 4,000 টাকা পড়বে।
চুলা না?
হ্যাঁ।
হুম।
আর একটা পিৎজা সবকিছু করা যাবে, গ্রিল সহ কেক সহ চালু আছে।
হুম।
এই চুলাটা যদি কেউ নেয় অরিজিনাল যা আছে এটা প্রাইস পড়বে। একটা মিক্সার আছে, অনেক বাড়ি বিশাল একটা বড় ফ্রেশ আছে, এটা শুধু পাওয়ার টেস্ট করে দিবে।
হুম। আচ্ছা।
এটা প্রাইস হচ্ছে আপনার 22,500। মেশিন আছে বাচ্চাদের কাপড় ধোয়ার, এটা নিলে 3,500।
হুম।
জেনারেটর আছে, জেনারেটর এটা যদি কেউ নেয় 9,000 টাকা, এই মডেলের দুটো আছে।
আচ্ছা।
আর টুল এগুলো আপনার 1,500 টাকা পাবে।
আচ্ছা।
Washing Machine আরেকটা আছে বড় সাইজের, এগুলো চালু আছে 100%, 5,000 টাকা করে।
আচ্ছা।
5,000 টাকা। অরিজিনাল বাটারফ্লাই একটা জেনারেটর আছে 8,000 টাকা।
হুম।
তপলা আছে, তপলা দুটো একসাথে নিতে চাইলে একসাথে নিতে পারবে। ব্যাকশো আছে, ব্যাকশো আছে, এগুলো একসাথে নিলে 4,500 টাকা দুটোটা।
হুম। ওকে।
30 লিটারের গিজার আছে, গিজার এগুলো 5,000 টাকা পার পিস।
আচ্ছা।
এই মাইক্রো ওভেন এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র 5,000 টাকা। আরেক হ্যাঁ হ্যাঁ, আরেকটা আপনার হিটার ফ্রিজ, হিটার ব্ল্যাক কালারের হিটার ফ্রিজ চালু আছে, এটা ব্যাটারির মাধ্যমে চালাতে পারবে।
চকলেট ফ্রিজ। হুম।
এটা যদি কেউ নেয় 6,000 টাকা।
ফ্রিজ তো?
হ্যাঁ, ফ্রিজ ফ্রিজ সিঙ্গারের একটা, যারা ফার্মেসি না ব্যাচেলর আছে তারা নিতে পারবে।
হুম। হুম।
এই দেখেন, এটা যদি কেউ নেয় এটা আপনার জন্য মাত্র 8,000 টাকা।
ওকে।
আর এটা নিলে এটা লাগা যাবে 7,000 টাকা। এটা একেবারে নর্মাল, সব নর্মাল।
ছোট ফ্রিজ।
এটা যদি কেউ নেয় 7,000 টাকা। আরেকটা আছে মিক্সার টাইপের, এটা যদি কেউ নেয় 6,000 টাকা।
হুম। 6,000 টাকা।
হ্যাঁ, 200 লিটার ফ্রিজ আছে সিঙ্গারের 12,000 টাকা।
হুম।
এটা নিলে 12,000, এটা নিলে 12,000, এটা নিলে আপনার 11,000 টাকা। আর এগুলা দেখেন, এটা নিলে 12,000, এটা নিলে 12,000, এটা নিলে 11,000। ফ্রন্ট লোডিং Washing Machine আছে, চালু আছে 100%।
হুম।
দেখেন, এটা যদি কেউ নেয় 20,000 টাকা।
আচ্ছা।
আর এটা নিলে 18,000 টাকা।
হুম।
এটা নিলে 14,000, এটা নিলে 12,000।
হুম।
আর ফ্রেশ মিক্সার আরেকটা আছে, মিক্সার এটা যদি কেউ নেয় 10,000।
10,000।
হ্যাঁ, কুলার একটা আছে, কুলার চালু আছে 100%। এটা যদি কেউ নেই এটা প্রাইস 10,000।
Air cooler.
Air cooler.
হুম।
একটা কিবোর্ড আছে, কিবোর্ড যাবো বা সব 6,000 টাকা।
হারমোনিয়াম। হুম।
হ্যাঁ, হারমোনিয়াম কিবোর্ড আর কিবোর্ড বলে, পার পিস 6,000 টাকা।
এদিকে আসুন।
লাইট এগুলা চালু আছে, এগুলো পার পিস 4,000 টাকা করে।
শিবের হেডলাইট।
হ্যাঁ, শিপের অরিজিনাল শিপের।
হুম। তারপরে?
এয়ার কাটার আছে, যেহেতু গরমকালে এয়ার কাটার নিতে চাইলে নিতে পারবেন। ন্যাশনাল অরিজিনাল, এটা নিলে 7,000 টাকা। আর একটা বড় আছে, বড়টা নিলে 10,000 টাকা।
আচ্ছা।
বিশাল বড় বড়, বিশাল বড় বড়।
হ্যাঁ,
এই তিনটা যদি নেয় পার পিস 10,000 টাকা করে, এগুলো 10,000 টাকা।
10,000 টাকা করে।
হ্যাঁ, আরেকটা বাচ্চাদের গাড়ি আছে, এটা নিলে 2500 টাকা।
বাচ্চাদের গাড়ি না?
হ্যাঁ, আরেকটা আছে সাইকেল বাচ্চাদের মোটর বাইক, এটা যদি কেউ নেয় 5000। তো চালু আছে, দেখেন, এ দেখেন দেখেন, ঠিক আছে, এটা চালু আছে।
হুম।
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার 17,000 টাকা।
আচ্ছা।
হ্যাঁ, আরেকটা বাইক আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে 7500।
আচ্ছা,
আরেকটা আর্মিদের বিশাল একটা বড় গাড়ি আছে, দেখেন, একটা গাড়ি আছে, এটা যদি কেউ নেয় 20,000।
20,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা।
আরেকটা গাড়ি আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে 9000, এটা নিলে 8000 টাকা।
ওকে। আচ্ছা।
একটা ট্রেডমিল আছে, ট্রেডমিল এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র 15,000 টাকা।
হুম।
এক সাইডে ডিপ এক সাইডে নর্মাল হবে, এটা যদি কেউ নেয় মাত্র 42,000 টাকা।
15,000 টাকা। 42,000 টাকা।
42,000, 100% চালু আছে।
ডাবল ডোর। হুম।
আর এটা আছে ডাবল ডোর, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে 35,000।
আচ্ছা।
এলজি অরিজিনাল যেটার আরেকটা আছে, এটা নিলে 45,000 টাকা।
45,000।
হ্যাঁ,
হ্যাঁ, ইয়াগুলো বলো।
ইলেকট্রিক ওভেন এটা নিলে 3000 টাকা, এটা নিলে 2000 টাকা, এটা নিলে 2500 টাকা।
3,000। হ্যাঁ, 2,500 টাকা।
অপশনাল কতগুলো আকাশি ব্র্যান্ডের ফ্রিজ আছে, এগুলো একটা সেকেন্ডের জন্য আপনার ইউজ করা হয় না।
হুম। আচ্ছা,
এই দেখেন একেবারে অপশনাল নতুন, এখানে চাবি টাবি সহ আছে, দেখেন চাবি টাবি সহ আছে, একটা সেকেন্ডের জন্য ব্যবহার করা হয় নাই। এগুলো পার পিস আপনার 25,000 টাকা করে।
25,000।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে যদি কেউ নক দেয় তাহলে 500 টাকা কম, 24,500 ফিক্স প্রাইস।
আচ্ছা,
আরেকটা আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার 24,500, একদম 24,500, একটা সেকেন্ডের জন্য ইউজ করা হয়।
একদম ফ্রেশ। হুম।
আরেকটা আছে একটু বড় সাইজের, দেখেন এটা চার দয়ের ডিপ, চার দয়ের ডিপ, উপরে নর্মাল।
ব্ল্যাক কালারের ভিতরে। হুম।
এটা যদি কেউ নেয় এটা প্রাইস আপনার 26,000 টাকা রাখতেছি, আপনার জন্য 500 টাকা কম, 25,500 টাকা।
আচ্ছা। ও।
200 থেকে 250 লিটার হবে ফ্রিজ, 50 ডিপ 50 নর্মাল, এক্সটেনশন আছে।
হুম।
এটা যদি কেউ নেয় 12,500।
আচ্ছা।
ফ্রিজ এটা যদি কেউ নেয় এটা প্রাইস হবে 10,000 টাকা।
আচ্ছা।
আরেকটা আছে ফ্রিজ চালু আছে গুলো 100%, এটা যদি কেউ নেয় 12,000 টাকা। এটা 50 ডিপ 50 নর্মাল, এটা যদি কেউ নেয় উপরে ডিপ, এটা প্রাইস 12,000 টাকা।
হুম।
আছে এটা বিশাল বড়, এই বড়টা যদি কেউ নেয় 8,500 টাকা, ছোটটা নিলে 5,500।
হুম। আচ্ছা। ওকে।
একটা বিশাল বড় একটা টিভি আছে 4K 65 ইঞ্চি, কার্টুন সহ আছে, 4K 65 ইঞ্চি, এটা যদি কেউ নেয় 55,000 টাকা।
হুম।
আর একটা deep fridge আছে, deep fridge এটা যদি কেউ নেয় 12,000।
আচ্ছা।
পানির পিউরিট আছে, এগুলো টাচ সিস্টেম আবার, এগুলো পার পিস 8,000 টাকা করে।
আচ্ছা। হুম। আচ্ছা।
মনিটর আছে, মনিটর এগুলো পার পিস 1800 টাকা, জবাব আছে পাবে এলজি। একটা আছে সম্পূর্ণ অটো 9 কেজির মধ্যে, এটা যদি কেউ নেয় 18,000।
ও।
যাই অরিজিনাল কোরিয়ান 6 কেজি 500, এটা যদি কেউ নেয় এটা প্রাইস 12,000। 6 কেজি 500। আরেকটা আছে সম্পূর্ণ ওটা, এটা নিলে 12,000। স্যামসাং এর আরেকটা আছে 7 কেজি 500, এটা নিলে 12,000।
আর আছে একটা কতগুলো বাচ্চাদের সাঁতার কাটা বই আছে, লিঙ্ক বই আছে, এগুলো পার পিস 1000 টাকা।
হুম
কতগুলো সিঙ্গেল টাইপিং আছে, এগুলো পার পিস 500 টাকা, এগুলো পার পিস 1000 টাকা যেভাবে আছে পাবে।
হুম
আর DSLR camera, এটা আপনার ব্যাটারি নাই, দেখি নাই, এটা পার পিস 5000।
আচ্ছা,
আরেকটা আছে সোনি ব্র্যান্ডের, এটা নিলে 7000, 7000 টাকা।
কত?
আর এখানে ক্যামেরা আরো আছে, এগুলা 500 টাকার থেকে শুরু করে 3000 টাকার পর্যন্ত ক্যামেরা আছে। বড় বড় স্কেলের ডিসপ্লে, এগুলো পার পিস 8000 টাকা।
হুম
চালু আছে দুটা স্পিকার একটা মেশিন, এটা যদি কেউ নেয় এটা 2000 টাকা।
ওকে।
একেবারে ইনটেক, একেবারে একটা সেকেন্ড তো ইউজ করা হয় নাই, প্যাকেট সহ আছে।
হুম এটা
এয়ার ফ্রেশনার, এটা যদি কেউ নেয় 8000 টাকা। 507 পিস আছে।
এয়ার ফ্রেশনার, রুমের ভিতরে গন্ধ ছড়াবে, মানে সুগন্ধি ছড়াবে।
হ্যাঁ, এয়ার ফ্রেশনার, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
পার পিস 8000 টাকা। স্পিকার আছে কতগুলা, ওগুলা বাইরে আছে, পার পিস আপনার 1000 টাকা।
হুম আচ্ছা,
সমুদ্র লামে দিয়ে গুলো আর কি, ফায়ার বোতল, ফায়ার বোতল, অক্সিজেন, অক্সিজেন এখানে সব আছে, দেখেন ফায়ার সহ আছে।
অক্সিজেন, অক্সিজেন, অক্সিজেন বোতল। হুম
অক্সিজেন বোতল এটা নিলে আপনার 2500 টাকা।
আচ্ছা
আর একটা সেট এটা নিলে আপনার 3500। স্পিকার এটা যদি কেউ নেয় 500 টাকা।
আচ্ছা, 500 টাকা।
হ্যাঁ, Electric Kettle আছে অপশনে, এটা হচ্ছে 800 টাকা।
হুম আচ্ছা।
সিমটি এগুলো 800 টাকা।
হুম
4 ইঞ্চি গ্যারানিং হচ্ছে 1500 টাকা।
হুম
স্টেবিলাইজার আছে ফ্রিজের 800 টাকা।
আচ্ছা।
গিজার আছে 800 টাকা।
হুম
হ্যারিকার আছে 200 টাকা করে। অরিজিনাল জাহাজের প্লাস আছে এগুলো 600 টাকা করে।
আচ্ছা।
লবণদানি আছে, লবণ এগুলো 150 টাকা। স্ট্যান্ড আছে, এটা সিগারেটের স্ট্যান্ড, এটা নিলে 300 টাকা। কাঠের এগুলা এটা নিলে 500 টাকা। রুটি টুটি রাখা আর কি, এটা 500 টাকা।
হুম আচ্ছা।
সিরামিক্সের কতগুলো স্যুপ চামিচ আছে, এগুলো আমার থেকে প্রায় 2-3 হাজার পিস হবে।
হুম আচ্ছা, কম রাখতো। হুম
এগুলো যদি আপনার পার পিস খুচরা নেই 30 টাকা, পাইকারি নিলে 20 টাকা।
আচ্ছা, আমার কটা দিয়ে দিও।
ডায়াবেটিসের মেশিন আছে মাফার, এগুলো 700 টাকা।
হুম
তারপরে একটা বেসিয়ার আছে, এটা পাওয়ার আসে, এটা যদি কেউ নেয় 2500 টাকা।
আচ্ছা,
আর আছে প্রিন্টার আছে, স্ক্যানার প্রিন্টার গুলো নিলে স্ক্যানার সহ 2500 টাকা, কালারিং প্রিন্টার নিলে 800 টাকা, 2000 টাকা।
ওখান থেকে হিউজ পরিমাণ মাইক আছে।
মাইক আছে, এগুলো চালু আছে কিন্তু ব্যাটারি নাই, চালু আছে 100%।
হুম
এগুলো পার পিস, বড়গুলো 1000 টাকা, ছোটগুলো 800 টাকা।
ওকে, কিছু ইয়ে আছে, এগুলো এখান থেকে বলো।
rice cooker এগুলো বড় বড়, এগুলো আপনার পার পিস 4000 টাকা।
তারপর প্রেশার কুকারও আছে,
প্রেসার কুকার আছে, প্রেসার কুকার 2500 টাকা থেকে শুরু করে 4000 টাকা পর্যন্ত প্রেসার কুকার আছে।
অনেক অনেকগুলো, অনেক বড় বড় আছে
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো নিলে 300 টাকা পার পিস।
দুধ জাল দেওয়ার জন্য।
হ্যাঁ, আর একটা 7 পিসের সেট আছে, এগুলো 7 পিসের, হ্যাঁ ডাকনা সহ, এগুলো 2000 টাকা।
7 পিস। হুম আচ্ছা।
একটা ফ্রাই প্যান আছে, ফ্রাই প্যান এটা যদি কেউ ডাকনা সহ 1000 টাকা। শরবত টরবত যদি মানে গুলে এখানে এখানে চাপ দিলে এখানে পড়বে, পানি টানি এখানে চাপ দিলে পড়বে, রাখা যাবে।
হ্যাঁ। আচ্ছা।
যত রমজান মাস শরবত যারা ওগুলো করবে, এগুলো পার পিস এগুলো 1000 টাকা, আর এগুলো 1500 টাকা করে।
ওকে।